ওজা ওটা হনে খারাপ কাকু, ওই যে ওই যে মান্না ছাদে, আমি দৌড়ে গেছি ছাদে, চিন্তা করছো না ও তোমার লগে গেছে। আপনি মাঝে মাঝে মুয়া সাথে হের মধ্যে তোরে বাইরে মু মোহাম্মদ দা বুঝছো, সারা মিথ্যা কথা কইস। আমি বিচে যাচ্ছি এদিকে ওদিক, ওই যে ফুবু ওই যে ছাদে ছাদে। হ্যাঁ মজা লাগে, ওকে চলো দিচ্ছি, ছিলা দি। হ্যাঁ রোদে চলো, চলো রোদে দাঁড়াতে রেখে বা রোদে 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 যা পাচ্ছে তোর মামি নাটক করিতে করিতে নাচতে নাচতে আয় পাচ্ছে।
তাই আমার বগালে গেলে আমার ঘরের অবস্থা খারাপ না, পরিষ্কার করে থুয়ে যেতে হবে না? ইন্দুর মিন্দুরে কাটতে না কি করে লেহে না।
ও পাবনা যাবা? ও মোর আল্লাহ,
তো ভালো কথা।
যাও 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 চাচু যাও।
আহ
চাচু আইছে, চাচু আইছে,
মাইনু কি এটা নতুন জামা বসনি? এটা তো আগের জামা না, দু জামা।
দোয়া জামা কাপড় ফিনছে। আমার মা আজকে বিছানা চাদর চুদর সব ধুইছে। এমন করে কে খালি কানতেই থাকে। তুই খা, তুই খা। এই মহিলা আহার পথন বুঝছেন, ঘর বাড়ি সব পরিষ্কার করে। ছয় মাস বাহার বেঁধে থাকে, ছয় মাস শ্বশুর বেঁধে থাকে।
বাচ্চারা মোবাইল
মাছকে ডিব্বার মধ্যে ও মা সাপের মতন মশা
বাচ্চারা আগে গুড়া মাছ আনলাম। এটা হলো চিংড়ি মাছ, ইমাছ চিংড়ি মাছ বলে, শিং মাছ।
কই মাছ এটার লগে কি ব্যবহার করে? আমার মেয়ে প্যাম্পাস শুনতে দেখে আর মায়ের প্যাম্পাস দিয়ে দিছে।
দাও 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 দাও, গাড়ি গাড়ি।
মামিরে কইলাও না খোকি কই খোকি আম কই ভাবিল বাজারে কা তো আহম না মোর সিরা তো শেষ, টেহারা দিত।
ওর তো মরিচ চাইছে কিনা, মরিচ খাইতে পাইতে দিয়ে গেছে, আমি কি চাইছি? এই যে মানাত কাম তুলতে রয়েছে,
থাক একটা পাজামা খালি। এ আমি আস্তে আস্তে নাই হচ্ছেন।
আর আইব না।
না গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও।
চালাও তো
ওই যে দেখেন গিয়ার দিতস। গাড়ি চালাও, গাড়ি চালাও,
জুতা খুলে
গাড়ি চালাও মান্নাত।
দেখো নানাকে, দেখো নানাকে দেখাও।
এই যে গাড়ি চালাইতস।
গাড়ি চালাইতেছে। চালাও চালাও।
চালাও দি, চালাও দি,
ওরে আমি গাড়ি বন্ধ করছি গাড়ি আর বহ।
মানার গাড়ি চালাও দি।
নানুকে ওই যে নানু নানুকে টাটা দাও।
আবার আইও। হ্যাঁ আপা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
হ্যাঁ বুড়ি বোনের বোনের ই করো,
তো মরিয়মকে হলো স্কুলে পাঠাবো, তাই রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি। ভাবি আসতেছে, বোন আসতেছে, ওদের সাথে পাঠাই দিই।
কিউট লাগতেছে।
কালকে থেকে হয়তো আমায় যেতে হবে, কারণ আমি বাড়ি চলে যাব।
ওমা দিয়ে যাবো। হ্যাঁ আল্লাহ, ও আমার টাটা দিয়ে দাও, কোনটা তো দাও টাটা। মামো আছো আছো, আমি মোটরসাইকেল নিয়ে আসি গা। আহো আহো, মা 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 মা, আমরা আসতেছি আমরা আসতেছি আমরা আসতেছি, যাও যাও। দেন কেমন করে শোন। হ্যাঁ হ্যাঁ, টান দেন টান দেন টান দেন, আমরা যাবো যাবো যাবো। এই কিছু কি এই ধন্যবাদ নিলাম কিন্তু। ও না, আমি গ্রান বানাবো, ওই পাতা আনছি। বিলাতি ধনে পাতা গ্রান ভালো। তাহলে আমার কাকি এগুলো লাগাইছে, এগুলো যদি যখন বিচে হইব এই বাগান ভরে দেবো। আমার নানি শাশুড়ি বেশি করে কত ওই ধনে পাতা নাই, আর এই দুই তিনটা দেয়, এত সুন্দর ঘ্রাণ বের হয়। এই তুমি কই কি লিগাইছো? তারপর জুতা হাতে কইরা, হ্যাঁ সকাল থেকে আবার একটা গুতা খাইছে নাকের মধ্যে পণ্ডিত। চল আর লাগবো না, মানু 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 চলো চলো তুমি। এই দেন আমার কাকির বোম্বাই মরিচ গাছে শুধু বোম্বাই মরিচই আছে, পাতা নাই একটাও, বুঝছেন? চলো বেবি, জালে বেড়া দিছে, চলো চলো চলো, জায়গা জায়গা, পাতা পাড়াই ভুলে যেতেছে, চলো চলো চলো, মারবো আমার কাকি। হ্যাঁ বের হ বের হ। এই যে মা, এই পা
উঠোনে লগে লগে দিয়ে গেল গা।
চুলা বাড়ায় রাখছো না, শোনো এই যে এই পাতা কটা দিবা, দিলাম
কি কর ওই আর করা
ওই পাতার মধ্যে দিবা না তো, এই পাতা এই পাতা এই পাতা মিলে বানাইবা। আর ছোটো ছোটো না গাছ শুনুন না,
ওই কথা ব্যাগ দিন না, অল্প করে বানাবো।
অল্প করে বানাইবা, এটা দিবা আর ওই পাতা দিয়ে মিক্স করবা। এ বিলাতি ধনে পাতা আনছিলাম একটু কো ওটার মধ্যে, তো ওগুলো এখন হলো কাইটা নিবে, কাইটা সুন্দর করে ধুইয়া পরে হলো ভর্তা করবে। এখানে যে মরিচ ভাইজা নিয়ে আসছে মা, আবার অনেকগুলো কাপড় চোপড় ভিজাইছে আজকে, মানে অনেক দিন হয়েছে কাপড় চোপড় ধোয়া না শীতের, তো ভিজাইছে। আমি আবার ওই দিনকে অনেকটি ধুইয়া সব কিছু হলো শুকায় নিছি। মান্নাত তুমি কি করো, খেলা করতেছো? আজকে অনেক সকালবেলা উঠছে, আর বইনে যখন স্কুলে যায় তখনই উঠা পড়ছে, মানে শব্দ পাইছে। আমি আবার মামার যে মানে মাজার বেল্ট ঠিক করে দিতেছিলাম, আর তখনই উঠা পড়ছে। কি লাগবো লবণ? আচ্ছা মা হলে যে ভর্তা বানাইতেছে, গ্রান সোর্স অনেক সুন্দর, কাঁচা ভর্তা, শুকনা মরিচ দিলে কালারটা আর একটু সুন্দর আহে, মানে পুরা একদম সবুজ গাঢ় সবুজ এখনো আসতেছে, কিন্তু ওটা বেশি।
নুপুরি, কি খাইছো তুমি সকালে? কি এটা? আমার মায়েরা অনেক ফাজিল বুঝছেন, ও হলো সিমেন্ট মারি মুড়ি খেয়ে লাও। মুখের মধ্যে আমি গেলাম কি খাইছো, ও মা ওদের সিমেন্ট মারি বাই করছে।
জুতা নিয়েছে পিঠে কিনকে জুতা নিয়েছে, ওই জুতাই না ভিজান ধরছে,
কে কে?
জুতা সরাইছে, সরাই দিলাম কে?
ওমা আমার মারে, আমার মারে, ওই দেখ ওই দেখ
দেহনি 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 দেহনি
ওই দেখ কেমন করে। এই মারলে যাবো বত্তার মধ্যে মারিলাম। থাকো থাকো থাকো। নানু মারছে, নানু মারছে, হ্যাঁ নানু মারছে। নানু আছে, আয় পড় আয় পড় আয় পড়, আদর করে দিছে। আচ্ছা বড় ঠোঁটটা ফুলে ফুলে থাকে।
দেখো
মানাত নাও কমলা খাও একটা, আপেল আনো নাই না? কালকে তো আঙুর ফল খাইছে অনেকগুলো আঙুর ফল আছে যে, আসুক পোলাপান একটা পোলাপানটা দিতে হইব। গাড়ি ঘরের মধ্যেই ঢুকায় রাখতেছে। বাবিল অনেক রাত পর্যন্ত পাইছে, অনেক রাতে বাবিল আবার নয়টার দিকে লাগাই দিছে গেট, এই জন্য এই ঘর থেকে তারা নেই। এ না মানু কমলা খাবা তুমি? হ্যাঁ মজা লাগে? ওকে চলো দিচ্ছি, ছিলা দি। হ্যাঁ রোদে চলো, চলো রোদে দাঁড়াতে রেখে বা রোদে রোদে রোদে। ওমা ঘরে যাও কে? আসো ওইখানে বসে খাই, আসো রোদে আসো, চলো চলো চলো। হ্যাঁ আম্মু দাও, আমি ছিলা দিই, দাও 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 দাও, আমি ছিলি আমি ছিলি। আছো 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 বেবি আসো। যা পড়ছে তোর মামি নাটক করিতে করিতে নাচতে নাচতে আয় পড়ছে।
তাহলে লাইবা না বলে পেঁয়াজ দেবো বলে
তাই আমার বগালে গেলে আমার ঘরের অবস্থা খারাপ না, এই পরিষ্কার করে থুয়ে যেতে হবে না? ইন্দুর মিন্দুরে কাটতে না কি করে লেহে না ঠিক।
ও পাবনা যাবা? ও মোর আল্লাহ,
তো ভালো কথা, কি করবো ইয়া
আমি কি জানি।
কি কইছে আপনি জানেন?
ওমা আসে উদ্বোধন করতেছে, তোমার তোমার উদ্বোধন বলা, তোমরা আসছো, তোমাদেরকে সালাম দিতেছে বুঝছো, তোমাদেরকে বরণ করিতেছে হাসে।
হাতে কি বলে
এই ঠোকো দিব। ওই দা মোহাম্মদ আইছে, মোহাম্মদ
হ্যাঁ এটা ঘুমে
সাদে দি ঘুমাই গেছ, ঘুমাও ঘুমাও।
ঘুমে ঘুমে
ওই যে দেখ দেখ আমার মানা গেছে মোহাম্মদ।
তাহলে ভাবিরা ক দশ কেজি পেঁয়াজ নিয়ে তাহলে।
নিয়ে যাবো পেঁয়াজ।
হ্যাঁ গাদি কইছে এই বাড়িতে মার পেঁয়াজ নাই কা, মায়ের কিনতে লেগে হ্যাঁ বাড়ি বাড়ি বিশ্বাইতেছে পায় না। আমি কত ভাবিরি কও, ভাবিরি ঠেয়া দিয়ে দিও, ভাবিরি কও দশ কেজি নিয়ে আইতে। আমি হ্যাঁ কইছি, আমি মাত্রই কইছি।
পেঁয়াজ লাইলে পেঁয়াজ যে কত পেঁয়াজ রাখে না, সাদা পেঁয়াজ একটু বেশি হয়েছে আমাকে
হেরে কত নিত
সাদা পেঁয়াজ বলতে রাজা পেঁয়াজ, রাজা পেঁয়াজ
কালকে উঠাইবো। সাদা পেঁয়াজ, সাদা
একবার পুরা শুদ্ধ সাদা,
একবারে শুদ্ধ সাদা না,
খাইতে খাইতে
হাই পেঁয়াজ, হাই পেঁয়াজ ওরা বুঝ।
না হাই পেঁয়াজ না, হাই পেঁয়াজ না, ওই পেঁয়াজ একটু আসলে ওটি লাল হয়, লাল হয় এটা সাদা হইছে।
বাকি অনেক বাকি অনেক
হ হেলি গাব্বাই উড়ান বন্ধ করে দিছে, কইছে কয়দিন পরে উড়াই।
ও
ওই যে অল্প কটা উড়াইছিল ওই সময়।
ও যা ওটা হনে খারাপ কাকু, ওই যে ওই যে মান্না ছাদে, আমি দৌড়ে গেছি ছাদে, চিন্তা করছো ও তোমার লগে গেছে।
কই যাস?
এমনি মাঝে মাঝে মু আছে তাহলে হের মধ্যে তোরে বাইরে মু মোহাম্মদ দা বুঝছো, আর মিথ্যা কথা কইস।
আমি চলে যাই। ছাদে
আমি বিচে গেছি এদিকে এদিক, ওই যে ফুবু ওই যে ছাদে ছাদে, তোরে বাইরে মু দেখ আহিস তুই আমার বলে।
তো যাই আমি, যাই কি বিকালে
গাড়ি পাঠা দিও তো, যা ডাক্তার কাছে যাবো, যা একটু ডাক্তারের কাছে যাবো,
যাই গাড়ি পাঠাই যায়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তাড়াতাড়ি পাঠাও।
আমি যাই ওখানে পাঠাই যাচ্ছি। এই আর আপনি খাওয়া দাওয়া করবো না?
আচ্ছা পাঠা দাও। চিন্তা করছো না কি লেগে নিয়ে গেছিল রে? আরে কি লেগে নিয়ে গেছিল? পায়া পড়ছে। এ আরিফ শোনো শোনো, আরিফ শোনো, একটু কাজ আছে, কাজটা করে দিয়া তারপর যাও। সাদা দিয়ে হয়ে আসলো, কম্বল দিয়ে থুয়ে দে। কই গেছে? বাজার গেছে আমু? ব্যাংকে গেছে। কেমন করে আসো, দুইটা ব্যাগ না দাঁড়াইছো কি লিগে? আসো। মোহাম্মদ কাম করছি না, আমি জিগে মানাতে পাই না, খুঁজে ও কাকি ফুবু ওই যে সাদে সাদে, আমি দৌড়াই গেছি সাদে, ওরা তারা বাইরে আমু।
Hi, Fifty How are you? How are you doing now?
আমার তো মনে পানি ফেলাইলো, রুমটা মুছতে হইব।
দাও দাও দাও।
বাচ্চারা মন
মাছকে ডিব্বার মধ্যে ও মা সাপের মতন মশাই
বাচ্চারা লাগ আগে গুড়া মাছ আনলাম। এটা হলো চিংড়ি মাছ, ই মাছ চিংড়ি মাছ বলে, শিং মাছ, শিং মাছ, শিং মাছ।
কই মাছ নাকি?
এটা একদম ইয়ের শিং, এজন্য আনলাম।
আর আল্লাহ আল্লাহ, কয়টি আরে
আমার মাইয়া হইলো সেই পছন্দ করছে, ই দেড়শো টাকা নিছে এটুক মাছ।
কাজিরাটের মাছ মাছ এমন,
দেড়শো টাকা
হ
কাজিরাটের মাছ এমন বাড়িতে রাখলে কিন্তু অনেক কিছু পাওয়া যায়।
তো একটা গুড়া সাবান আনছি, একটা গুড়া সাবান আনছি।
বাইতে তো এতে বাইতেই ভালো।
টমেটো আর কি আনছেন? খাওয়ানো কিছু আন নাই
আর এইখানে খাওয়ানো কিছু কেনার সময় পাইনি ভাই, কিস্তি আলার আমার জ্বালাই লাইতেছে, খালি বলে এ ভাবি তাড়াতাড়ি আহেন তাড়াতাড়ি
তো? টমেটো দেন, টমেটো খাই দিটা
খা। তো এই তো আমার খাওয়ার আনছি, এই যে আমার পোলা সিরা আনছে, কয় ও মা সিরা কেন আগে চিরা আনছি এ মরিয়ম মুরগি মুরগি হ মুরগিটা একটু কাটতে হইব।
নাসির আমি না খাই না। তো প্লানের লেগে অন্য খান টান নেই। আমি একটা টমেটো, দুটো টমেটো নিয়ে দেখা, টমেটোটা অবশ্য ভালো,
আমি ক্যামেরা অফ করে তারপর হ শিং মাছ এগুলো এডি হন্তরি মরতে দেরি আছে, এডি রিল্যাক্সে কাটতাম।
টমেটো ভালো পড়ছে।
মরে একটু ক্যামেরা ধরে দে,
এটি ফ্রিজে থুয়া দেন, এমনি মরে খারাপ থাকবো না।
মরে খারাপ লাগবো না। এই যে আমার পোলা মাইয়া নিয়ে গেল জুতা আনলাম, এই জুতা একই জুতা সাদিয়া সাতশো করে আনছি, কিন্তু আটশো টাকা ছাড়া দেয় না।
কত করে নিছে? মরম লেগে তো কিনতে হবো,
হ সবার এই জুতা লাগবে, আটশো টাকা ছাড়া দেয় না, সাতশো করে সাতশো করে কয় কেউ এটা দেই নাই, আপনারই দিলাম, আপনি কেতন করবেন না,
মরম লেগে তো। যাই হোক, আমার ভাবিল বাজার করেছি, বাজার।
আপনি কেতন করবেন না। একটা শ্যাম্পু আনছি, এই শ্যাম্পুটা মানে এখন থেকে আমার তানহার চুলে মানে সব সময় দেওয়ার চেষ্টা করব।
হুম
হ্যাঁ আসো আম্মু,
মান হ্যাঁ অনেক বড় ঘুম দিচ্ছি, একটু দৌড়ানো না রে।
মানে এটা কি দিয়ে দিয়ে যাবো?
Olive oil.
রানবেন।
এই মহিলা আহার পথন বুঝছেন, ঘর বাড়ি সব পরিষ্কার করে। ছয় মাস বাহার বেঁধে থাকে, ছয় মাস শ্বশুর বেঁধে থাকে, পরে দুই বাড়িতে যায়, ওই বাড়িতে যা পরিষ্কার করে না নিশ্চিত, ওই বাড়িতে যা খালি ছড়াই ছিড়া নষ্ট নষ্ট করে। আর নিজের বাড়িতে আইয়া দেখাই সে সকাল দশটা বাজাইয়া লাগছে ঘর দুয়ার চক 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 কইরা, এই পার ওই পার সব দেখা যায় বুঝছেন। তা দাদা মেলে রাখছে আটকান নেই ও দুলার লিগা আর আল্লাহ রে না, এত জগজগা জিনিস নষ্ট হয়ে যাবে, আটকাই দেই। ইস্পার থেকে উস্পার দেখা যাচ্ছে। এদের কিন্তু ভালোই রোদ দেয় না, ভালোই
এই সময় অনেক ভালো সুন্দর একটা রোদ দেয়।
তো। হেক্সিস হালা দেন ভালো না, ওই লুসনি তো হালা দিতেছেন, একটা ভালো না লুসনি। হুম তো দুইলা তো ভালো হয়ে যায় জম্মের রে মহিলা। মিয়া বাড়িতে কি কাম করতেছেন সকাল তখন? ডিব্বা ডাব্বি দিতে গেল দি,
ও ওয়াও, মামি তুমি কাজের হয়ে গেছো।
কাজের মহিলা হয়ে যাচ্ছে তোমার মামি।
হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইল ভুয়া এক করতেন না, এক
পরিষ্কার করো, পরিষ্কার করো। কে যাইব টাঙ্গাইল?
আমি কারো নিয়ে যাব না, তোমার কেউ নিয়ে যাব না, আমি আমার নানা না ঘুরতাম গা।
যা হেডাও ভালোই হয়, যা যে মরে মরে স্কুল থেকে ঘুরতে নিয়ে যাবো, নিয়ে যা।
তুই কবি আমি ওই
ওই কয়দিন নিচে, ওইবার নিচে হলো ইয়ে প্লে থেকে টু পর্যন্ত নিচে, আর এবার হলো থ্রি থেকে মানে ফাইভ পর্যন্ত নিব না, না সিক্স না
না প্লে না প্লে বাদে না, সেই থেকে নিচে হচ্ছে কি এই পর্যন্ত
কে কইছে প্লেও নিছে, মেসেজ গেছে না মিমের কাছে, মিম করলো না ভাবি যাইবো নি, আমি করলাম কে জানে।
প্লে থেকে হচ্ছে শিবচর নিচে।
যাই হোক এবার হলো ঘুরতে যাবো, ভাবি যাইবেন নি? আমরা তো নন্দের বাড়িতেই যাবেন মোরে মেয়ের স্কুলে।
মরিয়ম স্কুল থেকে ঘুরতে নিয়ে যাবে না? খায় থাকতে যাও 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 চাচু যাও।
আহ
চাচু আইছে, চাচু আইছে,
মাইনু কি এটা নতুন জামা পরছো নি? এটা তো আগের জামা না, দোয়া জামা পরছো তুমি?
দোয়া জামা কাপড় ফিনছে,
তুমি কত গুড গার্ল, দোয়া জামা পরো।
হুম ময়লা করে লাইছে, ফিরা পরাই দিলাম।
দেখি দেখ কমছে
আবার কালকে খাইছে নতুন করে একটা গাই,
নাকি কি হয়েছে? গোটা হয়েছিল।
না নাকির তো কালকে গুতা খাইছে, রাস্তার মধ্যে পড়ে গেছিল।
হুম, রাস্তার মধ্যে পড়ে গেছো কেমনে তুমি? হুম মরিয়ম কি নিয়ে এলা তুমি?
ওই দেন ময়ূর মামির কথা মাংস নিয়ে এলো, মানা দিলে মাংস আনো,
হুম চিকেন।
মানু এখন চিকেন খাবে।
মানু কি চিকেন খাবা তুমি আম্মু?
মানে
চিকেন খাবা? ওয়াও, ভাঙা ভাঙা দাও।
পারতো না।
আমার
ইয়েস, তো খাওয়া নাই মা।
হুম মা তো বললাম।
আমার মা আজকে বিছানার চাদর চুদর সব ধুইছে, এমন করে কে খালি কানতেই থাকে। তুই খা, তুই খা। আমি তোর পাড়াইতে কইছি যে দুইটা বাজে পাঠাইবো, আমরা হ্যাঁ জাম গা বুঝছ।
হুম আমার দুটা দিয়ে ফুটেছে।
হ্যাঁ মানুষের কোনো খোঁজ খবর নাই। আমার আমি কইছি দুইটা বাজে তুই এখানে থাকবি, তাহলে আমি আর রান্ধাইতাম না, মারে এখানে খেচি টেচি যা বসছ ওই খাই যাইতাম গা।
হুম
ওদের তিনটা বাজে গেছে গা, মা তিনটা বাজে আমাকে মা রান্ধ মা দেওয়া হইতেছে না।
তোমার লগে আমরা এটার মধ্যে অনেক ফোন করি।
এটা লোক কি ব্যবহার করে আমার মেয়ে প্যাম্পাস শুনতে দেখে আর মায়ের প্যাম্পাস দিয়ে দিছে।
যাও যাও যাও
আমি তো বই পড়ে দিকে আমার বইটা দিছে।
যাও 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 যাও,
মামিরে কইলাও না,
এই একটা
গাড়ি গাড়ি
হ্যাঁ, মামির কয়ে দিছে।
এই যে একটা লোক আনতে একটা লোক
গাড়ি যাও।
কইছো?
কি
ওইটা ছোট একটু নি।
আচ্ছা আমি যাবো না, আচ্ছা আগে ব্যাগ বুক সব থিয়া বিহা পরে যাবো।
আমি যাম না, আমি এই বাড়িতে বেড়াই, আমি এখন যে আহিনি আজকে আইছি, আজকে বেড়া যাবো। আমরা জান
কেমন ফাজিল মানুষ রে।
আমি ব্যান্ডে যাবো।
যাও গা
এ ভাবি,
এ ব্যান আমি যাবো।
মান না তাই গুড গার্ল, উল্টা জুতা বসে, ঠিক আছে
ভাবি এ যাইতেছি গা, যাইন কালকে দেখা হইব না স্কুলে।
এটা কার কি?
ওই মানাতের খেলনা
এটা ভেঙে গেছে গা, এই যে গুরান্টি লাইট কিনছিলাম না, সেই লাইটের ইয়া মাহামাল কি এই ভাঙ্গা থুয়েছে তো এডিতেই।
চাচু
ওর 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 ওই যে ই দেখো,
কি আয়না আয়না আয়না, ও হারিকেন হারিকেন নিছি,
তোর মায়ের হারিকেন হারিকেন
জুতাটা উল্টা বসে কেডা পরা দিয়েছে? জুতা পরা দিয়েছে কেডা?
জুতা আমি পারছি, ওই তাড়াহুড়ো করে কতক্ষণে পায়ে দেবো, উঠে পায়ে দেওয়া লেছে।
যাক ও একলা পা দিয়েছে, আমরা তো পরা দিতে পারবো।
আর কিছু পড়াল না, ঠান্ডা না?
গাড়ির মধ্যে ঠান্ডা কে
গাড়িতে যাবো
কি গাড়ি নিয়েছে
আমরা চার চাকা লইছি।
ভিআইপি গাড়ি নিয়েছে।
তাই?
আস
কপলাহান কো।
মায়ের তেল চাইছো পোলাপান ঘরে তুই
এই এত রুমে এটা না থাকলে হ্যাঁ করে হ্যাঁ করে দাম আছে না, হ্যাঁ করে নিতাম নি।
ও হো মা, ওই ওই ইয়ার ওই একশো টাকা দিয়ে দিও।
হলে আইছি।
কার মরিছে
ওই যে আপনিও বলে আধা কেজি আনছেন, আপনারা বিচার গেছে কি কয়ে গেছে জানেন? কয় কি খুকি কই খুকি, আম কই কি ভাবিল বাজারে কা তা হুম না, মোর সিরা তো শেষ, টেহারা দিত।
ওর তো মরিচ চাইছে কিনা? মরিচ।
বাইতে দিয়ে গেছে, আমি কিছু আনব। এই যে মানার কাম কিন্তু রয়েছে,
থাক একটা পাজামা খালি। এ আমি আস্তে আস্তে নাই হচ্ছেন
আর আইব না।
ফুবু। টাটা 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 দিয়ে কোথায় যাচ্ছ তুমি?
আম্মু আমি আর কাছে খালি কিছু জানি না, খালি কইছিলাম
আটটা ল খালি এত কথা কয় গো আল্লাহ, আমার মাথা ব্যথা বানালায় সেমরি।
ঈদের সময় খালি কইছিলাম আমার পাঁচ হাজার টাকা দিতে।
ও ও অত কথা কইতে পারে না, তার থাপড়ায় বুঝাইলো তুই আমার বড় হয়ে আমার তোর ইচ্ছা আমি তালিকা
আর ওর কথা কয় প্যার বানা বসেছে, ওর লগে ওর কথা কো জরগা করে খ।
টাটা।
ওর আগে কয় ফুল স্টপ, কোনো কথা হবে না।
না গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও। ওই যে দেখেন গিয়ার দিতেছ। গাড়ি চালাও, গাড়ি চালাও,
জুতা খুলে
গাড়ি চালাও মান্নাত।
দেখো, নানাকে দেখো, নানাকে দেখাও।
এই যে গাড়ি চালাইতেছ।
গাড়ি চালাইতেছে।
গাড়ি
চালাও চালাও।
চালাও দি, চালাও দি,
ওরে আমি গাড়ি বন্ধ
মানার গাড়ি চালাও দি।
আমি সামনে বাবু।
করছি গাড়ি আর বহ।
হ্যাঁ
মানু
গরম সে
আচ্ছা সব দিন গাড়ির মধ্যে পিছনে রুম আছে নাকি লিগা?
টাকা দিলে মেরে দাও।
সামনে আপনাকে ওই যে নানু নানুকে টাটা দাও।
আবার আইও। হ্যাঁ আপা।
ওকে
আচ্ছা মামি যাই।
চলো চলো। পোলাপান হলো স্কুলে যাইতেছে। আমার মান্নাত কেমনে জানি একটুখানি টের পাইছে বুঝছেন, অমনি ওইটা চিৎকার শুরু করেছে, ও আপা গাড়ি আছে না, গাড়ি দাঁড়া করাই চলো। এই ব্যাগ এত ভাত তুমি সব বই কেন নিয়ে যাবো বা?
সব বই নিতে বলছে আজকে পুরো ফুল ক্লাস ছিল। আমি কালকে তোমার ফোন দিয়ে জিজ্ঞেস করছিলাম যে প্রতিদিন এরকম করে গেছে
কোয়া মেসেজ তো দেখলাম না ফুল ক্লাসে,
না, কেন বলছে যে সবগুলো বই নিয়ে
দেখলাম যে খালি কইলো লাইব্রেরিতে থেকে বই নিতে কইলো, যা যা বইটা নিছে তারা লাইব্রেরি থেকে বই দিবেন।
কিচ্ছু করে নাই, খাচ্চর।
হ্যাঁ বুড়ি দা বোনের কাছে বোনের ই করো,
তানহারে কেমন বুড়ি বুড়ি দেখা গেছে কাজল করে।
কিউট লাগতেছে।
আল্লাহ আল্লাহ মানা
ওমা
মান্নাত মান্নাত ডাক দিয়ে কয় মান্নাত বেবি, ও তার আগে বেবি।
কেমন করে
তুমি বেবি না, ও বেবি না।
কো ব্যান ট্যান কিচ্ছু নাই, ব্যান কে দিকটা খালি গেছে।
না
খাবার, এটা আপু খাবার।
তোমারই তো খাবার বোকা মেয়ে,
না ওটা আমার খাবার।
এটা মিথ্যা হুলের খাবার।
এটা মিফতাহুলের খাবার।
না ওটা আমার খাবার।
এটা আমার না,
করবে করবে সবই করবে, সময় তো লাগবে না, মাত্র জানুয়ারি মাস শুরু হইল, সবই করবে সুবিধা মতো।
এটা।
হয় আমি চাল
এটা মিটাল, মিফতাহুল না, এটা মিটাল।
মিতাউল
খাওয়াইছে ব্যানের জন্য আবার সাদিয়া লিগে খাওয়াইছেন,
যাবেন আপনি যে দূর নিয়ে যান ওই সিদ্ধের খান্দি মসজিদ করতে হ্যাঁ,
মানে কি সাদিয়া যাবো? তো ও আহে না কে? ওদিনকে দিয়ে আ হচ্ছে তাড়াতাড়ি করে দেখলাম।
এটা হইলো একটা অভ্যাস।
এখন কান বয়।
আসো
যাও আপু যাও।
আপনি ব্যানটা থিয়া যান গা, আপনি খ্যাপ নিয়ে যায়, আপনি খ্যাপ আমরা দিয়া হুম না, আপনি যান।
লোক আছে
আলা রে আপা,
আস্তে আস্তে।
মান্নাত
আমার শরীরটা ভাল লাগতেছে না, আমি যাই তো যাই ওদিন
এই সেমরে না আমার একদম অভ্যাস একদম।
কি আপা কি আপা তুমি বাংলাদেশে আসো কাজা হুন্ডাতে বুম বুম করে আসো।
আমরা মোটর সাইকেল দিয়ে যাবো। হ্যাঁ আল্লাহ, ও আমার টাটা দিয়ে দাও, ওনা তো দাও টাটা।
ভালো করে দিবি।
মামো আছো আছো, আমি মোটর সাইকেল নিয়ে আসি গা।
এটা কৃষ্ণ না ক দেখি। ওরে কইছি যে তোর কিছু করা লাগবে না আজকে, এমনি তোর দেরি করে ডাক দিছি, আমি তোর পোলার লিগে রাঁধছি।
পাপাকে নিয়ে এসো গা। তুমি পাপার সাথে যাবে না?
সেই মানুষ এখন রেডি হইতে।
তুমি মুস্কান মানে নিয়ে আইবো নাহলে থুয়ে আইবো। থুয়ে আইতে দেরি করতেছো নাহলে নিয়ে আইতে দেরি।
আমি যাইয়া দেখি খুব রেডি হইতাছে।
হ্যাঁ শান্তি রে শান্তি,
মিতাউল আর মুস্কান ঘুমায়। খালা মানে আমি ডাক দিনি। আমি যাই আমি যাই।
এ চোপ কম কথা বয়।
চল চল
একজন যাও। বাজে কয়টা?
আমি যাব।
এ আবু তালহা
মার খাবে বেটাই, বাই।
বাজে কম না, ওই যে আইসে আইসে তোর ফুল আইসে।
আইতেছে আইতেছে, ওঠ গায়ে ওঠ।
ওট ওট ওট।
আমার না তাহো, টাটা বেবি।
তোমরা বুম বুম করাইবা টাটা। হ্যাঁ
আমা আমরা আবার যাবো, আমরা যাবো।
তুমি ব্যাগ নিয়ে আহো, ব্যাগ নিয়ে আহো, ব্যাগ ব্যাগ।
তোমার ব্যাগ আনো নাই আল্লাহ।
ব্যাগ নিয়ে আসি গা, দুধ দুধ দুধ, চলো চলো। কি জ্বালা, এ কোনো কাহিনী হইলো? হ্যাঁ তুই পিছনে বসেছিস কেন? বাক না,
ও তো আমাকে লাগে পিছনে বসে
এ কোনো কথা হইলো? দেখ চিন্তা করছে না কেন? হ্যাঁ
আমার কাছে দাবা দাও আপু, আমি দাও দাও
সুন্দর লাগতেছে বোরখাটায়। ও মা, যদি এই সুযোগে যদি পোস্ট না করলো তো কোন সুযোগে করবো?
আরে মিতাউল তাড়াতাড়ি আয়।
ওঠ বেড়া,
ওই বেড়া হলো বেশি দিলা।
ওঠেন ভাই। আহো আহো, মা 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 মা, আমরা আসতেছি আমরা আসতেছি আমরা আসতেছি, যাও যাও।
যাও
চলো চলো আসো।
দেন কেমন করে। শোন, হ্যাঁ হ্যাঁ টান দেন টান দেন টান দেন, আমরা যাবো যাবো যাবো, এই কিছুক্ষণ পরে যাবো। আল্লাহ রে, না আমার মেয়ের অবস্থা। আম্মা আম্মা শোনো, আমরা যাবো, যাবো যাবো, তোমার বাবাকে উঠাই গা, চলো চলো।